নমস্কার, ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি অন্য জায়গায় যাচ্ছি, একটা নতুন মেলা আমাদের বাড়ির পাশে ঠাকুরনগর, যে তোমার মতুয়া বারুণী মেলা। আর অলরেডি দেখতে পাচ্ছ কিন্তু আমি বাড়ি থেকে রেডি, আর গলায় গামছা, ওখানে গিয়ে স্নান করবো। যেহেতু মেলাটা কালকে, আমি ঠিক একদিন আগে যাচ্ছি যাতে চাপ চোপ কম থাকে। কালকে প্রচণ্ড চাপ হয়, ভিড়ও প্রচণ্ড ভিড় হয় ঠাকুরনগরের মেলা। আর আমি বাড়ি থেকে রেডি আছি, আর আমার একটা ভাই, আমরা দুজন যাব। গিয়ে পুরো মেলার চারিদিকটাই মন্দিরটাই সব ঘুরে দেখাবো, স্নান করার ঘাটটা সব দেখাবো, আর কিভাবে এই মেলা আসলে শর্ট রাস্তা এ টু জেড আর প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু পাবে এই ভিডিওর মাধ্যমে। চলো যাওয়া যাক, দেখা যাক যে আজকে কতটা কি আয়োজন। যেহেতু কালকে মেলা, অলরেডি কিন্তু অনেক দূর থেকে কিন্তু আজকে লোক চলে এসেছে ওখানে দুই তিন দিন আগে থেকে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। জয়
কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি রেডি, আমরা এখন গাড়িতে করে যাব, যেহেতু আমাদের বাড়ি থেকে লোকালেই, বেশি দূরে না। আর ভাই ওদিকে দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ কিন্তু ভাই এখান থেকে রেডি, আমরা দুজন এখান থেকে যাব সোজা ঠাকুরনগর। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, ওখানে সারা জায়গায় ঘুরবো, দুজন একসাথে যাচ্ছি। আর ভাইও কিন্তু গামছা নিয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলে আসলাম কিন্তু অলরেডি ঠাকুরনগর। এখান থেকে একটা তিন রাস্তার মোড় বলে, এক সাইডে ডান সাইডে চলে গেছে ঠাকুরনগর স্টেশন, আর বাম সাইডেই কিন্তু দেখতে পাচ্ছ মূল যে মেলা, যে তোমার নাট মন্দির, যেদিকে পুরো মূল যে মেলাটাই মন্দিরটাই মতুয়ার যে মন্দির সেখানেই কিন্তু চলে গেছে। আর অলরেডি দেখতে পাচ্ছ কিন্তু দুই সাইডে মানুষের ভিড় আর ভিড়। আর আমরাও কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি সেই মেলার মূল মেলার কেন্দ্রে। অলরেডি দেখতে পাচ্ছ অনেক দূর থেকে কিন্তু এসছে এনারা, কিন্তু একদিন আগে থেকে এসেই ডাঙ্কা বাজাতে বাজাতে আস্তে আস্তে চলে যাচ্ছে সেই মূল মন্দিরের দিকে। আর অলরেডি সেটাই দেখতে পাচ্ছ, সামনে গেলে আরও দেখতে পাবে। আর আমি বাইক চালাচ্ছি আর আমার ভাই কিন্তু পিছনে বসে আছে। আর এই সাইডেও দেখো যে মানে রাস্তার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরকম দলে দলে সব মতুয়া সম্প্রদায়ের লোকজন এরা সব আসছে, আর সব কিন্তু ঢাক ঢোল নিয়ে পুরো ডাঙ্কা বাজাতে বাজাতে। আর এই যে কিন্তু আমরা চলে এসেছি যে মেন যে মূল মন্দিরটা, এইটাই হচ্ছে মূল মন্দির সব থেকে এখানকার যে কটা মন্দির আছে। তারপরে এই সাইডের মন্দিরটাই আছে, আর ওই সাইডে যেটা দেখতে পাবে ওটা হলো নাথ মন্দির বলে। আর অলরেডি কিন্তু আমি ভেতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ অলরেডি।
আর যে ঠিক আস্তে আস্তে আমি ঘাটের দিকে যাচ্ছি। আর অলরেডি মানুষজন দেখো কতটা মানুষজন কিন্তু অলরেডি সব চলে এসছে।
দেখতে পাচ্ছ কিন্তু আমরা ঠাকুরনগর চলে এসেছি, যে আমাদের যে মতুয়া ধাম। আর এই সাইডে কিন্তু ভাই, আর আমরা কিন্তু গামছা টামছা দুজন রেডি। এবার একটু স্নানের দিকে যাব, তার আগে কিন্তু তোমাদেরকে পুরো মেলাটা বা যতটা পারি মন্দিরটা কিন্তু দেখাবো। আর চলো আমরা বাইকটা এখানে কিন্তু পার্কিং করে রাখলাম, যেহেতু আজকে মেলার একদিন আগে, আজকে কিন্তু পার্কিং কোনো প্রবলেম নেই, কিন্তু কাল থেকে বা বিকালের পর থেকে কিন্তু এখানে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, চলো যাওয়া যাক একটু মন্দিরে।
কিন্তু ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি যে মেন যে মন্দিরটা, এই সাইডে নাট মন্দির বলে, এটা দেখতে পাচ্ছ। আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ একের পর এক বিভিন্ন জায়গা থেকে কিন্তু সব দলে দলে কিন্তু আসছে। আর একটু পরে দেখতে পাবে এই যে দাদুর এলাকায় দেখতে পাচ্ছ, ইনি কিন্তু এরকমভাবে অনেক দূর থেকে আসছে। সেই হয়তো ঠাকুরনগর যে মূল যে রাস্তা, মেন যে মন্দিরের যে রাস্তা, ওখান থেকেই কিন্তু আসছে। আর আমি কিন্তু দেখতে পাচ্ছ একটু ভিডিও করছিলাম যে যেসব মায়েরা কিন্তু প্রচুর পরিমাণে দলে দলে কিন্তু আসছে। আর আমি সেই ভিডিওটা দেখাচ্ছিলাম যে করছিলাম যে দেখো কেমনভাবে এ করে। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ, বাম সাইডে যেটা দেখাচ্ছি, আর ডান সাইডে, ডান সাইডে অনেক মেডিকেল ক্যাম্প করেছে বা বইটই অনেক কিছু পাওয়া যায়। আর বাম সাইডে কিন্তু বসার জন্য মানে একটু আশ্রম বা
কিন্তু আমরা স্নান করার ঘাটে, এখান থেকে কিন্তু স্নান করবো, তারপরে মন্দির প্রণাম করবো, তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে যাবো। দেখতে পাচ্ছ ভাই কিন্তু সাইডে আছে, আর অলরেডি প্রচুর কিন্তু সবাই কিন্তু স্নান করছে। চলো আমরা কিন্তু ওই সাইডে ঘাটে গিয়ে ঘাট থেকে স্নান করবো।
দেখতে পাচ্ছ কিন্তু ঘাটের সাইডে ঘুরতে ঘুরতে আমরা যে স্নান করবো যে ঘাট দিয়ে, যেহেতু এর তিন চার দিক থেকেই যাওয়া যায়। আর এটা কিন্তু মনে হচ্ছে খুব সম্ভব শান্তনু ঠাকুরের হয়তো বউ হতে পারে, খুব সম্ভব সবাই দেখছি প্রণাম করছিল, নিশ্চয়ই হয়তো শান্তনু ঠাকুরের বউ হবে। তারপরে কিন্তু অলরেডি আমরা সিদ্ধান্ত নিলাম এই ঘাট দিয়ে আমরা স্নান করব। আর অলরেডি ভাইও রেডি, আর আমিও কিন্তু অলরেডি রেডি হচ্ছি স্নান করার জন্য। একটু পরেই দেখতে পাবে যে আমরা কিন্তু এই ঘাট দিয়ে স্নান করব। অলরেডি গামছা টামছা পরে নিচ্ছি যে যাওয়ার জন্য, যে ড্রেস খুলে স্নান করার জন্য, সেটাই কিন্তু তোমাদের মধ্যে তুলে ধরেছি। আর ভাইও কিন্তু ওদিক থেকে রেডি হচ্ছে।
জয় হরি বল। আর আমরা কিন্তু চলে এসেছি ঘাটে স্নান করতে। আর এইখানে তোমার মতুয়া সম্প্রদায়ের একটা কথা আছে যে এই জলে স্নান করলে কিন্তু অনেকটা পুণ্য লাভ করা যায়, তাই জন্য কিন্তু অলরেডি কিন্তু আমি স্নান করেছি। আর মেন দিন কিন্তু কালকে, কিন্তু যেহেতু চাপের জন্য আমরা একদিন আগে এসেছি। আর দেখতে পাচ্ছ মেন মন্দির, আর আমি কিন্তু অলরেডি স্নান করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর সবাইকে সাজেস্ট করো সবাই আসো, এই জলে কিন্তু স্নান করলে মনটা কিন্তু শান্তি বা অনেক ভালো লাগে। চলো দাদা, তুমি কোথা থেকে এসছো বলো? এই প্রতি বছর কি আসা হয় এই দিনটাই? আর এই এই জলে স্নান করলে কি হয় বলো, মনটা কেমন হয় বা এই সম্পর্কে একটু বলো।
যার মনস্কামনা, যে যেটা
হুম
মন থেকে কামনা করবে, সেটা পূর্ণ হবে। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কৃপায়।
তুমি কবে এসছো?
আমি আজকে সকালে।
আজকে এসছো, তাই তো? যাক, তাহলে দাদুর মুখে শুনলাম যে এই জলে স্নান করলে কিন্তু অনেক কিছু ভালো লাগে মনটা এমনি। আর সবাইকে বলবো সবাই আসবা। দাদু কিন্তু সেই ভদ্রেশ্বর, হাওড়া থেকে এসে হুগলি ভদ্রেশ্বর, তাই তো? স্নান করে কিন্তু হাঁপাই গিয়েছে, দেখতেছো অনেক কষ্ট হয়ে গিয়েছে, তার জন্য বসে আছে।
আমরা যখন স্নান করে বাড়ি যাচ্ছিলাম তখনই দেখো প্রচণ্ড ভিড় আর দলে দলে কিন্তু লোক আসছে। পুরো মন্দিরের চারিপাশে কিন্তু লোক ঘিরে গিয়েছে। আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু এতটা লোক ছিল না, আমরা কিন্তু অলরেডি বাড়ি যাচ্ছি। তারপরে দেখলাম একের পর এক প্রচুর লোক আসছে, প্রচুর লোক। তারপরে রাস্তা দিয়ে আসতে আসতে দেখছি সব বাসে করে কিন্তু, এটা হলো তোমার চাঁদপাড়ার দিক থেকে সব একটার পর এক বাস আসতেই আছে দেখতে।
আমরা স্নান টান করার পরে আমরা কিন্তু দুইজন চলো যাবো এবার মেন মন্দিরের দিকে, মন্দির থেকে ঘুরে তারপরে কিন্তু বাড়ির দিকে যাবো। তো আমাদের স্নান করা সব কিছু দেখা আর মন্দিরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মন্দিরে হয়তো প্রচণ্ড চাপের জন্য ভেতরে ঢুকতে দেবে না, তাই কিন্তু আমরা এখান থেকে বাড়ি যাব। আর যেটা বলছিলাম যে এই মেলায় আসার কিন্তু বিভিন্ন রাস্তা আছে, যেমন যারা বাইরে থেকে আসবে তাহলে শিয়ালদার দিক থেকে যারা আসবে তাহলে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল দিয়ে কিন্তু ঠাকুরনগর স্টেশন নামলে কিন্তু আসা যাবে। আর যারা তোমার বনগাঁ দিক থেকে আসবে তাহলে শিয়ালদা লোকাল ধরলে কিন্তু ঠাকুরনগর মূল মূল কথা হলো ঠাকুরনগর স্টেশনে নামলে ওখান থেকে হাঁটতে হাঁটতেই কিন্তু আসা যাবে। আর হচ্ছে যারা আরও দূর থেকে বাই রোডে আসবে তাদের একটাই সাজেস্ট করবো, চাঁদপাড়া দিক থেকেও আসা যাবে, এদিকে হচ্ছে গাইঘাটা দিক থেকেও আসা যাবে। কিন্তু যেহেতু একদিন আগে আমি এসেছি, কারণ ভিড়টা খুব চাপ কম, তাও প্রচণ্ড ভিড়। আর এখানে কিন্তু যারা বাইরের থেকে আসে তারা অনেক দিন আগে থেকে আসে, সব কিন্তু এখানে মাঠে হাটে বাস গাড়ি সব কিছু রাখা। আর আমার ইচ্ছা আমি লোকালে তো যেহেতু তাড়াতাড়ি আসবো, তার জন্যে কিন্তু আমি একদিন আগে এসে স্নান করে গেলাম। তোমাদের সবাইকে সাজেস্ট করবো সবাই আসো, এখানে আসবে, কিন্তু এখানে আসলে কিন্তু মনটা কিন্তু ভালো থাকবে। আর স্নান করলে কিন্তু মনটা অনেকটা ভালো লাগে, দিনে একবার করি প্রতি বছর, ঠিক আছে? তা ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানে শেষ করতে। কারো কোনো প্রবলেম বা জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। জয় হরি বল, মতুয়া কি জয়।